এরাই আমাকে সাহায্য করেছে যাতে তুমি বুঝতে পারো আমার ভ্যালুটা তোমার কাছে কতটা। আর তুমি তো আমার রান্না করা, পুজো করা, এগুলোকে তুমি গেঁয়ো ভেবেছো। আর তুমি বাইরের জগতে বেরিয়ে দেখো এরকম হাজবেন্ড থাকা কতটা দরকার, যে তোমাকে সম্মান করবে, তোমার কেয়ার করবে। আর তুমি তো আমার ভালোবাসা বুঝলেই না।
অনুরাগ, এটা খুব ভালো আইডিয়া ছিল আমাকে শিক্ষা দেওয়ার জন্য। আর কখনো এরকম হবে না। প্লিজ তুমি আমার সাথে এবারে ঘরে ফিরে চলো।
তোমাকে আমি মাফ করতে পারি শুধু একটাই শর্তে, আমি যেমন তোমাকে রেসপেক্ট করি, তোমার ভ্যালু দিই, তোমাকেও সেমন তেমনভাবে আমাকে সম্মান করতে হবে, আমার কেয়ার করতে হবে।
আমি আর তোমাকে কখনো অসম্মান করব না। তুমি যেরকম আমি তোমাকে সেরকমই মেনে নেব। প্লিজ তুমি এবার ঘরে চলো।
আর হ্যাঁ, আর একটা কথা মনে রেখো, তোমার হাজবেন্ড যেমন তোমাকে কেয়ার করে, সম্মান করে, ও তো এটা ডিজার্ভ করে যে তুমি ওকে সম্মান করো, কেয়ার করো। এই কথাটা কিন্তু মনে রেখো।